Hi friends, good morning. দেখো ফার্স্টেই চলে এসেছি স্টেশনে, ঘুমিয়ে উঠে ফ্রেশ হয়ে ট্রেনে উঠে যাব, তাই ট্রেনে চলে স্টেশনে চলে এসেছি। তখন ঘড়িতে প্রায় ছটা কুড়ি মতো বাজে, আর আমাদের ট্রেনের টাইম ছিল ছটা দশে, একটু লেট হয়েছে তাই আসতে ঢুকতে ট্রেনটা আর কি। তো দেখো আমরা নেমেও পড়েছি স্টেশনে, একটু ভিড় ছিল সকালে ফার্স্ট ট্রেন তো এটা, তাই একটু ভিড় ছিল। নেমে পড়ে আমরা দেখছিলাম যে আমাদের গাড়িটা কোথায় রাখা আছে, দাদা কোনখানে আছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর দেখছি সামনের দিকে এগিয়ে আছে একটু, তাই সামনে যাচ্ছি। ওই দেখো আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, এই দেখো দাদা এখানে গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে। তখন কটা বাজে, প্রায় সাতটা বাজে। আমাদের এখান থেকে আসতে এক ঘন্টা টাইম লাগে। ছটা দশ কুড়িতে চেপেছি, এখানে সাতটা পাঁচ না তিনের মধ্যে নেমে গেছি। দেখো সকাল তখন সাড়ে সাতটাও বাজেনি, তাই রাস্তাঘাটে কী অবস্থা, এত জ্যাম আর এত গাড়ি, মানে বলার নেই। তারপরে তো একটু বেলা হলে তারপরে তো আর বেরোনোই যায় না এখানে। দেখো আমরা বসে আছি, দাদা গেছে একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, তখন সাড়ে সাতটার মতো বাজে, তাই এত রোদ উঠেছে বলার নেই। আর এদিকে দেখো ব্রিজটা দেখতে পাচ্ছ, আমরা ওখানে আর দিকে যাওয়া হয়নি, কেন সেদিন ব্রিজে প্রচুর জ্যাম ছিল, তাই নিচে দিকে নেমে নদীর নিচে দিকে নেমে যাচ্ছিলাম। দেখো যেতে যেতে দেখছি একটা সুন্দর পুকুর কাটা, কি সুন্দর দেখো জলটা। দেখো এবার আমরা আমার বাপের গ্রামের রাস্তায় নেমে পড়েছি, রোড ছেড়ে গ্রামের রাস্তায় যাচ্ছি। আমরা যাচ্ছি বিয়ে বাড়ি সবাই মিলে, ভাইয়ের বিয়ে আছে তাই বিয়ে বাড়ি যাচ্ছি। দেখো সবাই রেডি হয়ে নিয়েছে, আমার বোন, বোনের ছেলে, পিসি, আমার বর, বোনের বর, দাদা, সবাই মিলে এক এক করে গাড়িতে উঠেও পড়েছি। এই দেখো এবার যাওয়ার সময় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তখন তো আর যাওয়া হয়নি, তাই ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। যেতে আমাদের বাপের বাড়ি থেকে পিসিদের বাড়ি যেতে এক ঘন্টা মতো টাইম লাগবে। তারপরে বিয়ের ভিডিওগুলো আসবে।